সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে গাজী টায়ার্স গ্রুপসের মেইন গেট, যেটা রূপসীতে অবস্থিত, সেই গেটটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে হাজার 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 মানুষ এখানে ভিড় জমিয়ে ভিড় জমিয়ে ফেলছে। এখানে তাদের কারো কারো স্বজন স্বজনদের খুঁজতে এসেছেন। এখানে কেউ কারো কেউ কেউ এখানে আসছেন যে এখানে দেখার জন্য, যে আগুন লেগেছে যে ফ্যাক্টরিটিতে সেখানকার অবস্থাটা দেখার জন্য আসছে। কেউ কেউ এখানে আসছে তাদের স্বজন হারানো, তাদের নিখোঁজ স্বজনদের খুঁজতে। কারখানার অগ্নিকাণ্ডের ঘটনায় আট সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। মঙ্গলবার সাতাইশে আগস্ট দুপুরে ঘটনাস্থলে পরিদর্শন শেষে এ তথ্য জানান নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক। তদন্ত কমিটিতে গণপূর্ত বিভাগ, ফায়ার সার্ভিস ও বিদ্যুৎ বিভাগের প্রতিনিধি রয়েছেন। এদিকে কারখানার আগুন এখনও পুরোপুরিভাবে নেভানো সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা ধ্বংসস্তূপ থেকে কালো ধোঁয়া নিয়ন্ত্রণে কাজ চালিয়ে যাচ্ছেন। গাজী গ্রুপের নির্বাহী পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ কামরুজ্জামান জানিয়েছেন, অগ্নিকাণ্ড ও লুটপাটের ঘটনায় তারা আইনগত ব্যবস্থা নিচ্ছেন। নিখোঁজের পরিবারের দাবি, এখনও বেশ কিছু মানুষ কারখানার ভেতরে আটকা পড়েছে, তবে পরিস্থিতি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসার পরই তদন্ত করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। দেখাচ্ছিলাম গাজী গ্রুপের ভেতরে যেই অবস্থা এখন সেটা। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো গাজী টায়ারের একটা ধ্বংসস্তূপ বিল্ডিংয়ের পাশে। পিছন সাইডটায় আমরা আছি। এই পিছন সাইডের এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে উপরে যে দেওয়ালগুলো আছে সেগুলো আগুনের তাপে ভেঙে গেছে। বিভিন্ন জায়গা এখনও আগুন আছে অল্প অল্প, সেগুলো ফায়ার সার্ভিসের লোক নিভানোর চেষ্টা করছে। আগুন প্রায় এখন নিয়ন্ত্রণে। ফায়ার সার্ভিসের লোক বারোটা ইউনিট এখানে এসে কাজ করেছে এবং র্যাব এবং সেনাবাহিনীর লোক এখানে এসে কাজ করেছে। কাজ করে এখানকার আগুনটা নিয়ন্ত্রণে এনেছে। এখন আপনাদের দেখাচ্ছি এখানকার পরিবেশটা, আপনারা সাথেই থাকুন। দর্শক, এখানে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে গাজী টায়ারের যে ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরির এমন কোনো জায়গা নাই যেখানে আগুন লাগেনি। সব জায়গায় আগুন লেগেছে। পুরো গাজী টায়ারের যতগুলো বাড়ি ভবন আছে সব ভবনগুলিতেই আগুন লেগেছে। আমরা দেখানোর চেষ্টা করছি একটা ভবন, সেই সাথে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা ভবনেই, প্রায় প্রত্যেকটা ভবনেই আগুন লেগেছে, যা আমরা আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি।
দেখানোর চেষ্টা করছি প্রতিষ্ঠানের ভিতরে যে গাড়িগুলো ছিল সেগুলো আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছে। গাড়িগুলোর অবশিষ্ট আর কিছুই নেই, গাড়ি সবগুলো পুড়ে ছাই হয়ে গেছে। দেখ দেখতে পাচ্ছেন যে প্রতিষ্ঠানের ভিতরে যে সবচেয়ে বড় যে বিল্ডিংটা ছিল সেই বিল্ডিংটা এখন যে অবস্থা সেটা আমরা এখন দেখাচ্ছি। এখানে দেখেন যে বিল্ডিংয়ের যে দেওয়ালগুলো আছিল, পাশে যে দেওয়াল, সেই বেলাল দেওয়ালগুলো আগুনের তাপে ভেঙে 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 পড়ে ছাই হয়ে গেছে। আর উপরেরটা আমরা দেখাচ্ছি, উপরে আমরা এই মুহূর্তে আছি গাজী টায়ার্স ফ্যাক্টরির ভিতরে, ভিতরের আরেকটি ভবনে, যে ভবনের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানকার মেশিনগুলোর অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে যত মেশিনগুলো আছে সবগুলোই কিন্তু প্রায় ধ্বংস হয়ে গেছে, ধ্বংস বলতে অকেজো হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু টায়ার বানানোর কিছু ফেব্রিক্স যেগুলো এখানে পড়ে আছে। ভিতরটা আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রতিষ্ঠানটি বলতে গেলে এখন কোনো কিছুই অবশিষ্ট নেই যেগুলো দিয়ে কাজ চালানো যাবে। পুরো প্রতিষ্ঠানের প্রত্যেকটা জিনিসই প্রায় ধ্বংসে ধ্বংস হয়ে গেছে আগুনে। বিভিন্ন ফ্লোর ঘুরে আমরা যেটা দেখতে পেলাম যে প্রায় প্রত্যেকটা ফ্লোরই আগুন লেগেছিল, প্রত্যেকটা ফ্লোরই যা যেই মেশিনারি ছিল সেগুলো ধ্বংস হয়ে গেছে প্রায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি গাজী টায়ার ফ্যাক্টরির ভিতরটা, এখানকার যেই এখন বর্তমান যেই পরিস্থিতিটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। গাজী টায়ার রূপসী যেই ফ্যাক্টরিটা, সেই ফ্যাক্টরির পানি দেওয়া হচ্ছে, ফায়ার সার্ভিসের লোক পানি দিচ্ছে। উপরে এখনও কিছু অল্প স্বল্প আগুন আছে, সেগুলো নিভানোর চেষ্টা করছে। আগুন প্রায় নিভে গেছে না? নিভে গেছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিসের লোক এখনও এখানে আছে, ওনারা কাজ করছে। ওনাদের থেকে জানার চেষ্টা করব ক্ষয়ক্ষতির পরিমাণ এবং কি অবস্থায় তারা এটার কোনো কিছু উদ্ঘাটন করতে পারলো কিনা সেটা আমরা জানার চেষ্টা করব।
এই পর্যন্ত কতজন উদ্ধার করা গেছে আর কার কাছে পাওয়া যাবে?
স্যার আছে ওই
ওই কর্নারটা,
হ্যাঁ হ্যাঁ ওই যে গাছের।
মানিকুজ্জামান, হ্যাঁ, ওনার সাথে কথা বলা যাবে? আসসালামু আলাইকুম স্যার। আমরা একটু আসছিলাম যে একটু জানার জন্য যে এখন বর্তমান পরিস্থিতিটা কতটুকু ক্ষয়ক্ষতি হইলো বা কতটুকু আর ই আছে, সেটা জানার জন্য আপনার কাছে একটু আসছিলাম একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
পরে সন্ধ্যায় দিব স্যার।
সন্ধ্যায়?
আচ্ছা।
ঠিক আছে। এইখানে দাঁড়াও, এদিক দিয়ে দাঁড়াও, এদিক দাঁড়াও। সর্বশেষ যেই অবস্থায় আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাজী গ্রুপ টায়ার্সের যে ভিতরে যে ফ্যাক্টরিটা, যে বড় বিল্ডিংটা আছে, সেটার ভিতরে এখনো কালো ধোঁয়া উঠছে, সেগুলো এখনো নিভানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিস কর্মীরা। এই পর্যন্তই আজকে আমরা ছিলাম গাজী টায়ার্স ফ্যাক্টরির ভেতরে এবং বাইরের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। পরবর্তী আপডেট জানার জন্য আমাদের সাথেই থাকুন। আমি Midul Khan পুরো রিপোর্ট জুড়ে ছিলাম এবং আমার সাথে ছিল মেহেদী হাসান।